কাউকে ভালোবাসলে সেটা তাকে জোর করে বোঝাতে হয় না। ভালোবাসা এমন এক ভাষা যেটা ভালোবাসলেই বোঝা যায়। কাউকে ভালোবাসার আগে তুমি একা থাকতে পারো, কিন্তু কাউকে ভালোবেসে ফেলার পরে এক মুহূর্তও তার থেকে দূরে থাকার কথা ভাবা সম্ভব হয় না। কাঁদবে কি তখন চিরনির্দয় ঘুমাবো যখন, মনে রাখবে কি তখন না ফেরার দেশে চলে যাবে যখন, ডাকবে কি তখন তোমার ডাকে সাড়া দিব না যখন। জীবনের একটা স্বপ্ন ছিল, শুরু না হইতেই ভেঙে গেলে। একটা আশার প্রদীপ ছিল, জ্বলতে গিয়ে নিভে গেল। একটা প্রিয় মানুষের ছিল, পাওয়ার আগেই হারিয়ে গেল। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশে মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। ভালোবাসা কেন এমন হয়? কেউ হাসে আবার কেউ কাঁদে। যে যাকে চায় সে তাকে পায় না। যে যাকে নিয়ে ভাবে সে হয়তো অন্য কাউকে নিয়ে ভাবে। সত্যি সে কি কখনোই বুঝবে না যে আমাকে ভাবে কেউ একজন ভাবে নাকি ভালোবাসে? একরকমই নীরবে চোখের জল ফেলে ঝরে ব্যর্থ জীবন। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য ভালোবাসায় রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলা হারালে যাকে। ফুল হয় লাল, পাতা হয় সবুজ, ওই মন কেন এত অবুঝ। কথা কম কাম বেশি, মন চায় তোমার কাছে আসি। মেঘ চায় বৃষ্টি, চাঁদ চায় নিশি, এমন বলে আমি তোমায় অনেক ভালোবাসি। জীবনে দুটা জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসা মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু সেটা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসা মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। ভালোবাসা তার জন্য যে ভালোবাসতে জানে, মন তাকে দেওয়া যার যে অনুভব করতে জানে। বিশ্বাস তাকে করা যায় যে রাখতে জানে। ভালোবাসা তাকেই যায় যে ভালোবাসা দিতে জানে আর তাকে দেওয়া যায়। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তবে বোধ হয় পৃথিবীটাই এত সুন্দর হতো না। তোমায় যেদিন না পাই আমি জীবনের তরে, এই জীবন ভাবে আধারে আধারে আলো তুমি আমার দুই নয়নের মাঝে, মনের মানুষ তুমি প্রেমের পৃথিবীতে। আমি এখনও সেই পথে বসে আছি যে পথে তুমি চলে গেছো। আমি এই পথে বসে থাকবো যতদিন না তুমি ফিরে আসবে।
তোমারই আমার বন্ধু যে, তোমারই আমার ডিয়ার, তাই তো আমি ভালোবেসেছিলাম। কোটি বছর আগে জন্মেছিল তোমার জন্য ভালোবাসা, এখনও অপেক্ষায় আছি। তুমি ভালোবাসবে বলে তোমাকে ধরতে আসিনি, এসেছি ধরা দিতে। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে। শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। জীবনটা কি তা ভালোবাসার পরেই বোঝালাম, কারণ ভালোবাসার মধ্যে সুখ দুঃখ আনন্দ বেদনা বিরহ সবাই আছে। ফিরিয়ে দাও তো ভালোবাসা এই নে তার। শীতের সম্বল।